Hello students, welcome to our Info Education channel. আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ক্লাস এইটের কিছু প্রশ্নোত্তর, যা আমি আলোচনা করব এবং এগুলো হলো যে তোমাদের সামনেই পরীক্ষা আছে, সেই পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো প্রশ্নগুলো দেখার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। চলো তাহলে শুরু করি। তো আমাদের আজকে বিষয় হলো যে কি, অধ্যায় সাতের ভূগোলের অধ্যায় সাতের মানুষের কার্যাবলী ও পরিবেশের অবনমন এই চ্যাপ্টারে। এই চ্যাপ্টার থেকে তোমাদের প্রথমেই বলে রাখি, প্রশ্ন থাকবে এক নম্বরে, তিন নম্বরে আর পাঁচ নম্বরে। দু নম্বরের কোনো এখানে প্রশ্ন থাকবে না। সো তাহলে চলো প্রথমেই আমাদের কি কি এক নম্বরের প্রশ্নগুলো আছে দেখে নিই। প্রথমে আছে পরিবেশ অবনমনের একটি প্রাকৃতিক কারণ লেখো। মানে প্রাকৃতিক কী উপায়ে, মানে কী কারণে হলো যে অবনমন হয়? বন্যা। বন্যাতে পরিবেশের অবনম পরিবেশের অবনমন হয়। এছাড়া আরও অনেক আছে, যেমন ভূমিকম্প আছে, এগুলোতেও হলো যে তোমার পরিবেশের অবনমন ঘটে। এগুলো প্রাকৃতিক, হ্যাঁ। তারপরে কি বলেছে দেখো দু নম্বর, যে সমস্ত উপাদানগুলি দূষণ সৃষ্টি করে তাকে তাদের কি বলে? দূষক পদার্থ বলে। যা দূষণ সৃষ্টি করে তাদের কি দূষক বলা হয়। তিন নম্বর কি, সহনশীল মাত্রার এ কিউ আই এর মান কত? প্রথমে এখানে ধরো তোমাদের পড়তে পারে যে এ কিউ আই এর ফুল ফর্ম কি, এয়ার কোয়ালিটি ইন্ডেক্স। তাহলে এর বা মানে হলো যে কি বায়ুর গুণমান। তাহলে সহনশীল মাত্রা বা বায়ুর গুণমান কত? পাঁচ থেকে পঞ্চাশ। তারপরের প্রশ্ন কি, ভোপাল গ্যাস দুর্ঘটনা কোন গ্যাসের কারণে ঘটেছিল? এখান থেকে দুটো প্রশ্ন হতে পারে। ভোপাল গ্যাস দুর্ঘটনা কত সালে হয়েছিল? দেখো আমি লিখে দিয়েছি উনিশশো চুরাশি। আর কোন গ্যাসের কারণে হয়েছিল? এমআইসি, অর্থাৎ মিথাইল আইসোসায়ানাইড। হ্যাঁ, এখান থেকে আবার আরেকটা কোশ্চেন তোমাদের বেরিয়ে যেতে পারে যে এমআইসির ফুল ফর্ম কি? Methyl isocyanide. Homeostatic ব্যবস্থা কি? প্রাকৃতিক পরিবেশের বিভিন্ন ভৌত ও জৈব প্রক্রিয়াগুলি এমনভাবে কাজ করে যাতে পরিবেশের কোনো অংশে ক্ষতি বা পরিবর্তন হলে তা নিজে থেকেই পূর্ণ হয়ে যায়। একে হোমিওস্ট্যাটিক ব্যবস্থা। অষ্টম শ্রেণীর বিভিন্ন বিষয়ে সাজেশনস, নোটস, মক টেস্ট দিতে এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড টার্মের কোশ্চেন পেপারের সাজেশন পাওয়ার জন্য আমাদের website W W W dot info educations dot com এই ওয়েবসাইটে অবশ্যই ভিজিট করে এসো। এছাড়া বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া চ্যানেল যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, এগুলোই তোমরা জয়েন হয়ে যেতে পারো। লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। আর হ্যাঁ, আমাদের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে লাইক করো। আর আমরা যে প্রশ্নগুলো তোমাদের করছি সেগুলো অবশ্যই কমেন্টে জানাও। আর তাছাড়া তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেগুলোও কমেন্ট করে জানাতে পারো। হু এর পুরো কথা কি? World Health Organization. Earth Summit কোথায় হয়েছিল? উনিশশো বিরানব্বই সালে ব্রাজিলের রিও ডি জেনেরোতে। তো এখান থেকে সেরকম সেমভাবে কোশ্চেন যে আর্থ সামিট কত সালে হয়েছিল, দেখো লিখে দিচ্ছি উনিশশো বিরানব্বই। একটা কোশ্চেন থেকে তোমরা এখানে দুটো কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাচ্ছ। তো এইভাবে মুখস্থ করবে যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়, একটাতেই দুটো উত্তর মনে রাখা। আর্থ সামিট সম্মেলনে মোট কতগুলো দেশ অংশগ্রহণ করেছিল? একশো আটাত্তরটি দেশ এবং তিরিশ হাজারের বেশি মানুষ এখানে অংশগ্রহণ করেছিল। তারপরে প্রশ্ন কি, হু এর রিপোর্ট অনুসারে জি টোয়েন্টি সবচেয়ে দূষিত শহরগুলির মধ্যে ভারতে কটি আছে? জি টোয়েন্টিতে সবচেয়ে হলো যে দূষিত শহরগুলোর মধ্যে কুড়িটা আছে, কুড়িটার মধ্যে হলো যে ভারতই আছে তেরোটা, তেরোটা অবস্থিত। তার মানে বুঝতে পারছো ভারত কতটা হলো যে দূষিত পরিমাণ দেশ হয়েছে। তেরোটা, কুড়িটার মধ্যে তেরোটা শহর ভারতে অবস্থিত। তার মানে আমাদের ভারত কতটা হলো যে মানে দূষিত দিক থেকে মানে এ আছে, কী বলবো, এগিয়ে আছে। চিপকো আন্দোলন কোথায় হয়েছিল? চিপকো আন্দোলন যেটা উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে হয়েছিল উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলে। তাহলে এখান থেকে আর একটা কোশ্চেন, চিপকো আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো তিয়াত্তরে। ভালো করে এগুলো মনে রাখবে। তারপরের প্রশ্ন, দুটো মনুষ্য সৃষ্টি অবনমনের উদাহরণ দাও। মানে যেগুলো মনুষ্য সৃষ্টি মানে কি, যেগুলো মানুষের দ্বারা হয়েছে। যেমন কি পরিবহন, পরিবহন মানে কি, পরিবহনে হলো যে তোমার যে ধোঁয়া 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 বেরিয়ে যেটা মানে পরিবেশকে এ করছে, ক্ষতি করছে। শিল্পজাত বর্জ্য পদার্থ, যে শিল্পজাত কলকারখানা থেকে যে বর্জ্য পদার্থগুলো বেরোচ্ছে, যে শিল্পজাত বর্জ্যগুলো আছে সেগুলো সব, এগুলো হলো যে মানুষেরই সৃষ্টি। তারপর কি, সাম্প্রতিক ওয়ার্ল্ড ব্যাংকের একটা রিপোর্ট অনুসারে ভারতে পরিবেশ অবনমনের জন্য প্রতি বছর ক্ষতির পরিমাণ কত হয়?
ক্ষতির পরিমাণ প্রায় আশি বিলিয়ন ডলার প্রায়, তার মানে কি এটা ভারতীয় এতে কত? চার লক্ষ চার লক্ষ আশি হাজার কোটি টাকা, অনেকটাই, প্রচুরই। অনধিক পঞ্চাশ পঞ্চাশটি শব্দে উত্তর দাও, মান তিন। এবার তিন নাম্বারের প্রশ্নগুলো আছে, আমি শুধু এখানে প্রশ্নগুলোই লিখে রেখেছি, এর কোনো উত্তর লিখিনি, তোমরা প্রশ্নগুলো শুধু দেখে নাও, বইতে উত্তর পেয়ে যাবে সব। প্রথম প্রশ্ন কি? পরিবেশ দূষণ ও পরিবেশ অবনমনের মধ্যে পার্থক্য লেখো। দু নম্বর কি? স্থিতিশীল উন্নয়ন ও পরিবেশ সংরক্ষণ কিভাবে পরিবেশকে বাঁচাতে পারে। তিন নম্বর, চিপকো আন্দোলন কেন কিভাবে ঘটেছিল? এটা তোমাদের পড়তে পারে সংক্ষিপ্ত টিকা লেখো, চিপকা চিপকো আন্দোলন। আবার পড়তে পারে যে চিপকো আন্দোলন সম্পর্কে যা যা জানো তাই লেখো। তো যে কোনোভাবেই প্রশ্নগুলো যদি পড়ে তো সেগুলো উত্তর একটাই হবে, এটা মানে সরি এই কোশ্চেনটাই আর কি, এই কোশ্চেনের যা উত্তর ওগুলোরও তাই সেম উত্তর। চার নম্বর কি? জনসংখ্যা বৃদ্ধির ফলে পরিবেশে কিরূপ ক্ষয়ক্ষতি হয়, মানে জনসংখ্যা বেড়ে যাওয়ার কারণে পরিবেশে কিরূপ ক্ষয়ক্ষতি হচ্ছে সেগুলো। স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝো? এগুলো হলো যে তিন নম্বরের প্রশ্ন। তারপরে কি আছে? নগরায়ন কিভাবে পরিবেশের ওপর প্রভাব ফেলেছে তা লেখো। এই কোশ্চেনটা উত্তর যা, আর এই যে এখানে জনসংখ্যা বৃদ্ধির ফলে পরিবেশে কিরূপ ক্ষয়ক্ষতি হয়, এই কোশ্চেনের উত্তরও হলো যে মোটামুটি মানে একই, কোশ্চেনের উত্তর একই। তারপরে প্রশ্ন কি, যে এগুলো দেখো, এগুলো পাঁচ নম্বরের প্রশ্ন যা দিয়েছি। পরিবেশ অবনমন নিয়ন্ত্রণের পদ্ধতিগুলি বা উপায়গুলো বর্ণনা দাও। এটা এবারে ভিভিআই প্রচুর ইম্পর্টেন্ট, পাঁচ নম্বরের এই কোশ্চেনটা তোমরা দেখবে এসে গেছে, মানে এই চ্যাপ্টার থেকে এটা প্রচুর ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে প্রশ্ন কি, পরিবেশ অবনমনের মনুষ্য সৃষ্টি কারণ ও ফলাফল আলোচনা করো। তারপরে পরিবেশ অবনমনে আধুনিক কৃষি পদ্ধতি ও নগরায়নের প্রভাব আলোচনা করো। তারপরে আছে কি, হ্যাঁ এই যে এখানে যেটা দিয়েছি, এই এই কোশ্চেনটা হলো যে তোমার কি, দেখো তিন নম্বরের এই কোশ্চেনগুলো দেওয়া আছে, দুটো কোশ্চেনকে একসাথে মার্জ করে দিয়ে দিয়েছে। তো এরকম আরও অনেক প্রশ্ন পড়বে যে তিন নম্বরের যদি করে রাখো দুটো কোশ্চেন মার্জ করে দিয়ে দেবে, পাঁচ নম্বর আছে একটাতে দুই অথবা দুই প্লাস তিন এরকম করে দেবে। তো এগুলো হলো যে বেশি বেশি অ্যাটেন্ড করার চেষ্টা করবে। তারপরে কি আছে, কি কীভাবে পরিবেশের অবনমন ঘটে উদাহরণসহ ব্যাখ্যা করো।
তো এই হলো যে আজকের, আশা করছি এই চ্যাপ্টার থেকে এই প্রশ্নগুলিই পড়বে, এর বাইরে আশা করছি আর কিছু আসবে না। এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।